আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. আজ কেন্দ্রীয় সরকার থেকে নতুন একটি প্রকল্প লঞ্চ করলো, যেই প্রকল্পের আবেদন করলে পুরুষ ও মহিলা সকলেই এই প্রকল্পের আবেদন করলে পেয়ে যাবে মাসে মাসে 3000 টাকা করে। এই প্রকল্পের কিভাবে আবেদন করবেন, অনলাইন হবে না? এবার রাজ্যে লক্ষ্মী ভান্ডার অতীত, এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের থেকে বড় প্রকল্প লঞ্চ করলো কেন্দ্র সরকার। এবার এই প্রকল্পের আবেদন পুরুষ ও মহিলা সকলেই পেয়ে যাবে 3000 টাকা প্রতি মাসে মাসে। আর এই প্রকল্পের কথা কোন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন, অনলাইন হবে না অফলাইন হবে, কিভাবে আবেদন করে, কী কী ডকুমেন্ট লাগবে, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা কোনো রকম টেনে টুনে দেখবেন, তাহলে ইম্পর্টেন্ট জায়গাটা মিস হয়। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কেন্দ্র সরকারের নতুন এই প্রকল্প, এই প্রকল্পের আবেদন করলেই সকলেই পাবে মাসে মাসে 3000 টাকা। আপনারা অনস্ক্রিনে সেটি দেখতে পাচ্ছেন, কেন্দ্র সরকার এই নতুন প্রকল্প লঞ্চ করেছে, মাসে মাসে আবেদন করলেই সকলেই পাবে 3000 টাকা করে। আর এই প্রকল্পের আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু আপনারা অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন এখানে কি বলা আছে, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার সাধারণ জনগণকে একে পর এক নতুন নতুন প্রকল্প, বিভিন্ন ধরনের প্রকল্প, বিভিন্ন ধরনের জনমুখী প্রকল্প নিয়ে আসছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বেকার যুবক যুবতী, পুরুষ সকলের জন্য কেন্দ্র সরকার তা রাজ্য সরকার একের পর এক জনমুখী বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছে। এতে সমস্ত প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছে লক্ষ লক্ষ জনগণ। একের পর এক কেন্দ্র সরকার তথা রাজ্য সরকার, একেবারে কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে, যেখানে বলা হয়েছে যে দেশের জনগণকে প্রতি মাসে মাসে 3000 টাকা করে দেয়া হবে সরকারি ব্যাংক অ্যাকাউন্টে থাকলে। এই প্রকল্পে দেখুন বন্ধুরা, এই সংবাদ মাধ্যমে কি বলা আছে, কিভাবে এই প্রকল্পে সাধারণ মানুষ টাকা পেয়ে যাবে এই ব্যাপারে জানতে হলে অবশ্যই এই সুখবরটি শেষ পর্যন্ত পড়তে হবে। এই প্রকল্পের টাকা পেতে হলে সংবাদ মাধ্যমে। চলুন বন্ধুরা, এবার কি বলা হয়েছে, এ প্রকল্পের যত এগিয়ে ধরে সাধারণ হচ্ছে, সমস্ত প্রকল্প ছাড়িয়ে এবার সবার ঊর্ধ্বে আসতে চলেছে এই প্রকল্প। এবার নতুন এই যে প্রকল্প কথা ঘোষণা করা হয়েছে কেন্দ্র সরকারের প্রকল্পের তরফ থেকে। সেই প্রকল্পের কথা হচ্ছে কেউ স্থান পাবে না ভারতে। এবার কেন্দ্র সরকারের তরফ থেকে যে প্রকল্প আনা হচ্ছে, সেই প্রকল্প মাসে মাসে ভারতবাসী তথা প্রতিটি ভারতবাসী রাজ্য, প্রত্যেকটি রাজ্যের জনগণ প্রতি মাসে মাসে 3000 টাকা করে পেয়ে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটি কিন্তু বাস্তব এবং সত্য ঘটনা। আপনি কি ভারতবাসী? তাহলে এটি টাকা আপনিও পেয়ে যাবেন। তাহলে দেরি না করে তাড়াতাড়ি এই প্রকল্পের আবেদন করে ফেলুন। কেন্দ্র সরকার দেশের সাধারণ মানুষ তথা খেটে খাওয়া মানুষকে পাশে দাঁড়ানোর এবং পাশে একের পর এক বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছে। দারিদ্র্য সীমার মাধ্যমে পরিবারের আর্থিক বৃদ্ধি ও করা থেকে শুরু করে ছেলে মেয়ে শিক্ষা, অন্য আরও নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে এসেছে রাজ্য তথা দেশের সমস্ত জনগণের, বিশেষ করে যারা দারিদ্র বা খেটে খাওয়া মানুষের, তাদের উদ্দেশ্যে চালু করা হয়েছে ই-শ্রম কার্ড। ই-শ্রম কার্ড, এই কার্ডে 16 বছর বয়স থেকে 59 বছর বয়স পর্যন্ত সকলেই বানাতে পারে। আর এই থাকলে পেয়ে যাবে আপনি টাকা। চলুন বন্ধুরা, আবেদনের পদ্ধতি জেনে নিই। 16 বছর বয়স থেকে শুরু করে 59 বছর বয়স পর্যন্ত সমস্ত ভারতের নাগরিক কার্ডের জন্য আবেদন জানাতে পারে। এখানে আবেদন জানাতে হলে আবেদনকারী কোনো রকম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই। আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। হলে এখানে পুরুষ ও মহিলা সকলেই আবেদন জানাতে পারে। এক্ষেত্রে আবেদন জানানোর জন্য প্রয়োজনে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের নাম নথিভুক্ত করতে হবে। রেজিস্ট্রেশন করে গিয়ে হলে এখানে অফিসিয়াল ওয়েবসাইট জানতে হলে, অর্থাৎ এই প্রকল্পের আবেদন জানানোর জন্য আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে নিজের নাম বা অনলাইনের দোকান গিয়ে আপনার এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারে। চলুন দেখে নেওয়া যাক এই প্রকল্পের আবেদন জানানোর জন্যে কি কি লাগবে। আবেদন জানানোর জন্য এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারেন। এখানে আবেদন জানানোর জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: স্থানীয় বাসিন্দার প্রমাণপত্র, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট, আবেদনকারী নিজের পাসপোর্ট সাইজ ফটো। এছাড়া এই প্রকল্পের যদি নাম নথিভুক্ত থাকে তাহলে সেই পরিবারে যে কোনো দুর্ঘটনা ঘটলে 2 লক্ষ টাকা পর্যন্ত পরিবার পেয়ে যাবে। কেউ যদি মারা যায় 2 লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যায় এবং কেউ যদি আহত হয় তা সেক্ষেত্রে 1 লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যাবে কেন্দ্র সরকারের তরফ থেকে। তাই বন্ধুরা, আপনারা বুঝলেন কেন্দ্র সরকারের তরফ থেকে যে ই শ্রম কার্ড চালু করা আছে, সেই ই শ্রম কার্ডে প্রচুর সুযোগ সুবিধা দিচ্ছে। আপনারা যদি ই শ্রম কার্ড না যদি করে থাকেন তাড়াতাড়ি আপনারা ই শ্রম কার্ড করে নিন। ই শ্রম কার্ডে আপনারা এবার থেকে মাসে মাসে 3000 টাকা করে পাবেন, সেরকমই কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। আর আমার ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুবান্ধবকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটি লাইক করে দেবেন, কেন ভিডিও বানাতে আমাদের মনোভাব। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে আপনাদের সেই মতন জানিয়ে দেবো। Thank you, ধন্যবাদ।